আমরা বডি রে কত সুন্দর সাজাইছি না পোশাক লাগাইছি সাবান দিয়ে গোসল করছি এরপরে আতর লাগাইছি দিয়ে বডি সুন্দর করা দরকার চেহারা বারবার আয়নার দিকে দেখি কয় কাজ হবে না বাথরুমের আয়নায় হয় না মোবাইলের আয়নায় বারবার দেখে চেহারাটা কেমন নি আসেনি বডিটারে সুন্দর করে সাজাইলা কিন্তু তোমার এই বডি চালনার চালক চালিকা শক্তি যে রুহ ভেতরে যে তোমার আত্মা আছে এটার হালাত কি খবর নিছো নি আত্মাটার জন্য কি সাজান তুমি সাজাইছো আত্মাটার মধ্যে কি অহংকারের স্পট পড়ে আছে এটারে দোয়ার চিন্তা করছো তোমার কলবের ভেতরে হিংসার ময়লা পড়ে আছে ওই ময়লা সাফ করছো নি তোমার আমার কলবের ভেতরে আমি আমি ভাবের ময়লা তোমার আমার কলবের ভেতরে অনেকে তুচ্ছ মনে করার কবিরা গুনার ময়লা এগুলো সাফ করার জন্য কই ফিকির করেছো সোমান্লা ওলামায় কেরামের কাজ হলো বডি ঠিক করা না ওলামায় আহলে হক যারা তাদের কাজ হলো মানুষের রুহ মানুষের কলবের ময়লা দূর করার

ইলাহা ইল্লাল্লাহ কলবের পাওয়ার যত বাড়বে ওই বান্দার সম্মান তত বাড়বে কলবের পাওয়ার এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় হলো ফরকান হাদিসের ভাষায় হলো পাওয়ারের নাম ফিরাসা আল্লাহ যাকে পাওয়ার দিবেন সাধারণ মানুষ যা দেখবে তার থেকে তিনি আরো অনেক কিছু দেখবেন এ পাওয়ারের নাম ফরাসাতির পাওয়ার যেমন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন জুমার খুতবা হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ওই সারিয়া পাহাড় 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 সারিয়া ওই মদিনাই ওমর আওয়াজ দিছেন সারিয়া মদিনার থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে ওমর আওয়াজ দিছে মোদিনায় বইয়া এই সারিয়া সাবধান সামনে পাহাড় সারিয়া কই মদিনাতুল মুনাবারা থেকে দুই হাজার কিলোমিটার দূর ইরানে যুদ্ধ করে সারিয়াকে জিজ্ঞেস করা হলো ও সারিয়া ওমরের আওয়াজটা কি শুনছি সারিয়া বলে কাছে বৈশা যেমন শোনা যায় তেমনি শুনেছি এই পাওয়ারের নাম আল্লাহর ওলি যারা উপরে করে করে আল্লাহ তাদেরকে পাওয়ার দান করেন আর এই পাওয়ার কোন ভন্ডকে আল্লাহ দিবেন না বেনামাজিকে দিবেন না হারাম যে খায় তাকে দিবেন না এই পাওয়ার আল্লাহ তাকুয়াওয়ালাকে দান করবেন তাকোয়া মানে কি গুণামুক্ত জীবন অর্জন করার নাম তাকোয়া যে ইচ্ছা করে গুনা করে না অনিচ্ছায় গুনা হয়ে গেলে তওবা করতেও দেরি করে না এর নাম তাকোয়া যিনি এই অর্জনটা করে তার নাম মোত্তাকি মোত্তাকিনদের ফলাফল দুনিয়াতে ছয়টা আখেরাতে দুইটা করানের আয়াত আখেরাতে দুই ফলাফল পুরস্কারের প্রথম বিনা হিসাবে জান্নাত দ্বিতীয় পর্দা সারা আল্লাহর সাথে হবে মোলাকাত আর দুনিয়াতে ছয়টা ছয়ের মধ্যে এক পুরস্কারের নাম আল্লাহ গাইবি খাজানার থেকে তাকে রিজিক দান করবে করোনা স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ সব কিছু বন্ধ কোরআনের মাদ্রাসা বন্ধ হয়নি কি মিথ্যা বলতেছি কুলাঙ্গার শিক্ষিত ছেলে ট্রিপল মাস্ক লাগায় বসে আছে করোনা বাবায় করোনা আক্রান্ত কাছে যায় না মরবে বাবায় মরেই গেল কুলাঙ্গার ছেলে শিক্ষিত কুলাঙ্গার বাবার জানা যায় যায় নাই করোনা ইতিহাস মানুষকে উপরে উঠায় নিচে নামায় ভুলবেন না সেই সময় আমার দেশের শত শত করোনার লাশ কাঁধে নিলেন গোসল করাইলেন জানাজা পড়ায়া নিজে কবরে দাফন করলেন আমার দেশের টুপিওয়ালা হুজুরেরা একজন হুজুরেও করোনায় মরে এক কোনো হুজুর নাখায়া চাকরি সার্সেস আল্লাহ চোখে দিয়ে দেখায় দিলেন আমার উপরে মহাব্বত নিয়ে তাকো আর উপরে যারা চলবে আমি আসমান থেকে গাইবে খাজানা রিজিকের দরজা খুলে দিই এরপরে হুজুর খারাপ এরপরেও কি খারাপ কথা বলেন না কেন হুজুর খারাপ আমাকে একটু জবাব দেন এই পিছনে থাকেন কেন সমস্যা স্টেজে বৈশেই বলছি ভোগের নাম ইসলাম না ত্যাগের নাম ইসলাম শেষ ত্যাগ শেষ একটু বৃষ্টির ফোটা পরে এই ভয় পান খোদায় যদি নদীরে হুকুন দেয় যে পুরো এলাকাটারে নিয়ে যায় ঘুমের মধ্যে দেখবেন হানির ভিতরে হাবুডুবু খাইতেছেন শরিয়তপুরের নরিয়া থানা নিয়ে গেছে না আমের সাইজ করতে আল্লাহর এক সেকেন্ড লাগে করোনা দেখেও ভয় আসে নাই যে মাইরের বেশি ভয় পায় ও এক কঠিন মাইর খায় সরকারি বেসরকারি যারা চাকরি করে ডিউটি কয় ঘন্টা সুখ জানা থাকলে দ্রুত বলেন তো আট ঘন্টা নিম্নে বেতন কত কত বলেন বিশ হাজার ধরলাম বেশি ধরছি কত ডিউটি কত আট ঘন্টা বেতন কত মসজিদের ইমামের ডিউটি কয় ঘন্টা বলেন কয় ঘন্টা বেতন কত আমি গত ঘুমের ভিতরে ঠাডা ভুইরে খোদায় মাইরে ফালানো দরকার ছিল যে এর থেকে আর জুলুম কি হইতে পারে বলেন তো চব্বিশ ঘন্টা ডিউটি করবে ইমাম একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালা কয়ে গেছিলেন কৌ ইমাম সরকার কে তুমি আমি রিক্সা চালাই তুই আমার এই জিগাও এত বড় বেদবি পাঁচ টাকা বেতন দেই সেই পাওয়া এরকম বেয়াদব আছে না নাই এই জাতিকে ওলামায় কেরাম যা দিয়েছে আর কেউ দেয়নি সব চান্দাবাজ আর ধান্দাবাজ নিঃস্বার্থ ওলামায় কেরাম যা দিয়েছে আর কেউ দেয়নি কিন্তু এই জাতি বারবার আলেমদের সাথে বেদুবি করে বেদুবির ফলাফল ভালো না খারাপ টাকায় বাঁচাইতে পারছে শেয়ারে বাঁচাইতে পারছে যারা বেদুবি করবেন গাড়িটি আপনারাও রেডি রাখবেন খুব সাবধান তাসলিমা নাসরিন নামের এক এমবিবিএস ডাক্তার আমি বরিশালিয়া ভাষায় বলি বেশা বোরকার বিরুদ্ধে বহু লেখা লেখছে এমবিবিএস ডাক্তার যেমন তেমন ডাক্তার না নাম কত সুন্দর তাসলিমা নাসরিন ইসলামী একটা সর্বোচ্চঙ্গের নাম বরকার বিরুদ্ধে লেখলো সেই বোরকা ভরিয়া ভালাইছে গ্রামের ভাষায় আছে যে যাকে নিন দে সে তাকে ফিন আল্লাহ হেদায়াত দান করুন আমাকে আপনারা বলেন তো ইসলাম কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ আল্লাহ পাকের কোরআন রসুলের হাদিস কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ কি আমত পর্যন্ত মানুষের যত সমস্যা হতে পারে সব সমাধান কি কোরআন বা ইসলামে আছে না অল্প আছে সত্য কথা স্বীকার করেন আছে পরিপূর্ণ আছে যারা বলেন রাষ্ট্রের ব্যাপারে ইসলাম কোরআনে কিছু নাই তাদের কথায় কি প্রমাণ হলো যে ইসলাম সব দিক থেকে কমপ্লিট রাষ্ট্রের ব্যাপারে কোরআন ও ইসলাম দুর্বল যদি মনে মনে কেউ কোরআন আর ইসলামকে দুর্বল মনে মনে ভাবে তার ইমান থাকবে বলেন আল্লাহ দান করুন তো আমার নামাজ কার জন্য আল্লাহর জন্য নামাজ কেমনে হবে বলে আল্লাহ যে দিলে খুশি হবে আল্লাহ দিলে খুশি হবেন তো আল্লাহর দেখাও যায় না ধরাও যায় যায় না না আল্লাহ জবাব দেয় আমাকে পাবি না তবে জামিনের মধ্যে আমার কলিজার এক বন্ধু আছে রহমতের নবী যেই বন্ধুটা আমার কেমন বন্ধু জানো মূসা নবী আমার বন্ধু ঈসা নবী আমার বন্ধু ইব্রাহিম আমার বন্ধু এইসা আমার বন্ধু দাউদ আমার বন্ধু সুলাইমান আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু তবে ব্যবধান হলো সব নবী রসুল আমি আল্লাহ তালার আসে আর আমি আল্লাহ নিজে হলাম মোহাম্মদের আসে ওই বন্ধুটার পরামর্শ নিয়ে চলো রহমতের নবী তেষট্টি বছর হায়াতের শেষে বিদায় বেলা বলে গেলেন ও দুনিয়ার উম্মত আমি নবী বিদায় নিয়া যাই তোমরা কোন ভাবে জীবনটারে চালাইয়া জান্নাতের পথে আগাইবা রহমতের নবী পরামর্শ দিলেন জমিনে আমার একদল কলিজার বন্ধু আছে ওয়ারাছাতুল আমবিয়া উলামায়ে আহলে হক এদের পরামর্শ নিয়া তোমার জীবনটা কি সুন্দর করে চালাও জমিনে দুইটা জিনিস আমি নুমিন রেখে গেলাম এক হলো আল্লাহর দেওয়া কোরআন দ্বিতীয় হলো রাসূলের আদর্শ সুন্নাত এই দুইটা জিনিস এই এত এত টেনশন কেন করেন বলেন তো আপনারা ডিসটর্ব কেন করেন বৃষ্টিতে এমনি ভিজেন না এই নি ধৈর্য আল্লাহ সবাইকে হেদায়াতের দৌলত দান করে রাহমতের নবী বলেন দুইটা জিনিস রেখে গেলাম কোরআন আর আমার সুন্নাত আদর্শ এই দুইটা জিনিস রেখে চ্যালেঞ্জ দিয়ে গেলাম যারা ধরে রাখবা তাদের জীবনে কোনো দিন সম্মানও যাবে না ইমানও যাবে না ইমান ও সম্মান ধরে রাখো কোরআন আর আমার আদর্শের মাধ্যমে আমার আদর্শ কই পাইবা আমার প্রিয় উলামায়ে কেরাম আমার বন্ধু এদের পরামর্শ নিয়ে তাদের থেকে আমার আদর্শ নিয়ে চলো ও এলাকার মা বোনেরা যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজি আমি যে আপনাদের এতক্ষণ বয়ান শুনাইলাম একবারও কিন্তু আমি বলি নাই আমি যে পাস করলি টুপি পরেছি আপনারাও পরেন না হয় জান্নাত নাই একবারও বলি নাই বলবো না আমি কওমি মাদ্রাসার সন্তান একবারও বলি না আপনারা কওমি মাদ্রাসায় যান স্কুল কলেজ ছেড়ে দেন আমার মতো বড় হুজুর হইয়া যান একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান একবারও তাবলিগের পক্ষে আপনাকে ডাকি নাই বরং আমি আপনাকে এতটুকু পরামর্শ দিতে চাই সারা দেশ ঘুরে ঘুরে আপনি স্কুলে কলেজে পড়েন চাকরি করেন ব্যবসা করেন ওখানে থাইকা আমার নবীর মোহাব্বত অন্তরে নিয়া অলিয়া উলিয়াদের পরামর্শ নিয়া আমার আল্লাহর মোহাব্বত নিয়ে জান্নাতি হয়ে কবরে রওনা করেন কেমনি স্কুলে থাইকা আল্লাহকে পাবেন ও যুব আপনার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ অক্ত নামাজ পড়ে দাড়িওয়ালা নামাজি নাই আপনি কেন পারবেন না এরে আল্লাহর বান্দারা একটা বাচ্চা হাঁটতে পারে না শিশু শুয়ে আছে মা বাবায় ধরে ধরে তাকে হাঁটা শিখায় আব্বা এক জায়গায় বইয়া আম্মা আর একবার সে হাত বাড়ানো এভাবে চেষ্টা করতে করতে বাচ্চা হাঁটা শিখে যদি একবার যাওয়ার কারণে মা বাবা বলে আর তোরে হাঁটা যাবে না তাহলে জীবনে বাচ্চা হাঁটা শিখবে না এভাবে শিখাইতেই থাকো শিখাইতেই থাকো আমি যদি মনে করি আমার নামাজটা আমি আল্লাহর জন্য যেদিন হবে সেদিন আমি পরব খোদার কাছ এইভাবে ঘরে বসে থাকলে কোনদিন আল্লাহর জন্য তোমার অন্তর তৈরি হবে না আল্লাহ আল্লাহওয়ালাদের মজলিশে যাও তাহাজুদের মুসল্লায় দাঁড়াও কারণ আল্লাহ পাক বলেন আসরের সময় বান্দা তুই আমারে ডাকো মাগরিবে আমাকে ডাকো এশায় আমাকে ডাকো ফজরে আমাকে ডাকো আর একটা টাইম আছে আমি আল্লাহ তোকে ডাকি কোন সময় অতিও গভীর হয় যখন নীরবে প্রভুর নাম জপীয় তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে বান্দা তুমি আমাকে ডাকো জোহরে আমাকে ডাকো আসরে আমাকে ডাকো মাগরিবে আমাকে আমাকে ডাকো। আর আমি আল্লাহ প্রতি তোমাকে ডাকার জন্য প্রথমাস বানাই হাজির আলা আমি আল্লাহ ঘোষণা দেই কুদরতিভাবে ভাবে ও গুনাগারেরা গুণা করিয়া ফেলছো আমার কাছে তওবা করো

ফরজ ছিল পাঁচ অক্ত নামাজ ফরজ হওয়ার আগে যখন পাঁচ অক্ত নামাজ গেল তাহার ফরজিয়াত বাতিল হয়েছে ঠিক কিন্তু ফজিলাত কমে নেই তাহার যুদের ফজিলাত কেমন নরম দিল শক্ত দিল নরম করার একমাত্র মেডিসিন গভীর রাতে একা একা আল্লাহকে ডাকা এক এক আল্লাকে ডাকার মজা আলাদা এর নাম সাধনা এর নাম সাধনা বান্দা তুমি রহমতের নবী চল্লিশ বছরের পরে কোরআন আসছে রসুল সে চল্লিশ বছর কি করছেন বাইতুল্লা সারিয়া হেরা পাহাড়ের গুহায় গিয়া রহমতের নবী সাধনা করেছেন আমার আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করেছেন এরপরে আল্লাহ কোরআন দিয়েছেন সাধনা করারে আল্লাহর বান্দারা এক এক আল্লাহকে ডাকো তোমার চোখ থেকে পানি বের হয়ে যাবে আর চোখের পানি দেখলে সন্তানের চোখের পানিতে মা বাবার যেমন দিল নরম হয় মায়া বাড়ে শিক্ষক ছাত্রের চোখে পানি দেখলে মায়া বাড়ে দিল নরম হয় আমার আল্লাহর মায়া তো আরো আরো বেশি বান্দা যখন চোখের বাণী সেরে একবার আল্লাহ বলে ডাক দেয় আমার আল্লাহর কুদরতি অন্তরে মায়া জন্ম হয়ে যায় আল্লাহ বলে বান্দা তোর চোখের বাণী গালের নিচে যাওয়ার আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুণাগুলো মাফ করে দেই আমি আল্লাহ তোর জন্য এত মায়ার দরজা খুলে রাখছি কারণ আমার ছেলে নাই মেয়ে নাই স্ত্রী নাই কিছুই নাই আমি বড় আদর করে মানুষ তোমাদের বানাইছি আমার মোহাব্বতের দরজা দিয়া বারবার তোমাকে ডাকতে থাকি ও আল্লাহর বান্দারা ও পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের কত মর্যাদা ইসলাম দিয়েছে ও আমার যুবক বাবারা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই এই বরকতের মাস মহাররমের মাস হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নূর আদর্শ অন্তরে লালন করো ওই যুদ্ধের ময়দানে কারবালায় বলে গেলাম এই পয়েন্টগুলো অনেকেই খেয়াল করে না ঘটনা শুনে কিন্তু চলে যায় হোসাইন রদি তালু কারবালায় যুদ্ধ যখন চলে ছেলের উপরে তরবারি গুলি চলতেছে মেরেই ফেলেছে কিন্তু হোসাইন এক কাজা করেন নাই হোসাইন জন্য যুদ্ধ করেছেন মানুষের গোলামি বাদ দিয়া আল্লাহর গোলাম হওয়ার জন্য যুদ্ধ করেছেন ও হোসাইনের ভক্ত যদি হয়ে থাকো আল্লাহর মোহাব্বত নিয়া তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই মা বাবার দোয়া নিয়ে চলো শিক্ষকের দোয়া নিয়ে চলো আউলিয়ার দোয়া নাও ওরে যারা বলে আমরা উলিয়া উলিয়া মানি না সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আমি কসম করে বলছি তারা আল্লাহ মানে না নবী মানে না কোরআন মানে না হাদিস মানে না যারা বলে আমরা উলিয়া উলিয়া মানি না এরা ভণ্ড এরা ভণ্ড এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড শুধু ভণ্ডই না আমি বলে গেছি এরা কোরআন মানে না বোখারি শরীফও মানে না এরে আল্লাহর বান্দা আল্লাহ বলেন আমি দুই দল মানুষের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব দল কত বড় কঠিন কথা দুই দল মানুষ কারা এক দল কোরআনে বর্ণনা আছে সুদের সাথে যারা জড়িত আল্লাহ বলেন রেডি থাক আমি তোর সাথে যুদ্ধ করব কারণ তুই কত খারাপ জানো চব্বিশটা ঘন্টা সেকেন্ডে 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 অল টাইম গর্বদারিণী মায়ের সাথে তুই জিনা কর অতএব আমি আল্লাহ তোর সাথে তোর মতো যুদ্ধ করবো রেডি থাক সুদের সাথে যাদের নাম লেখানো ওদের হজ কবুল হবে না নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না মোনাজাত কবুল হবে না দাং করলে সওয়াব হবে না তেলাওয়াত করলে সওয়াব হবে না বাইতুল্লায় গেলে সবাব হবে না আল্লাহ কয় রেডি থাক যুদ্ধ করবো আমি আল্লাহ নিজে আর এক দলের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিচ্ছেন বোখারি শরীফের মধ্যে ওই দলটা কারা যারা আউলিয়ার বিরোধিতা করে আল্লাহর কোরআন আল্লাহ নিজে হাদিসে কুদুসি বোখারি শরীফের মধ্যে আল্লাহ বলে দিছেন নবী জানায়া দেন আমার ওলি যারা আমার বন্ধু যারা আউলিয়া যারা এক বছনে ওলি বহু বচনে আউলিয়া এদের বিরুদ্ধে যারা কথা বলে আমি আল্লাহ নিজে এদের সাথে যুদ্ধ করবো ওলি কারা বোখারি শরীফের এবার ওলি কে নবীজিকে আল্লাহ বুঝাই দিচ্ছেন ওলি তারা যারা ফরজ আমল তো করেই এর থেকে আরো বেশি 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 নফল এবাদত করে আর আপনি নফল করবেন দূরের কথা ফরজই ঠিক নাই এর মধ্যে আর একজনে কাটা লবণ দিয়ে বলতেছে বেশি এ বাদাত লাগে না আহা আল্লাহর ভয় অন্তরে জমা করে মা বাবার দোয়া নিয়ে চলিও যুব স্কুল কলেজে পড়ো চাকরি করো মা বাবার সাথে করলে মরার আগে জীবনটা পঙ্গু হয়ে যাবে শিক্ষকের দোয়া নিয়া মোলামা পিরাউলিয়ার দোয়া নিয়ে পাঁচক নামাজ পড়ো স্কুলে পড়ো বাধা নাই কলেজে পড়ো বাধা নাই চাকরি করো বাধা নাই তুমি জবাব দাও তোমার মতো যুবক একটু আগেও তো জবাব দিয়েছো অনেকে স্কুল কলেজে পড়ে নামাজ সারে না র্যাব নি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে দাড়িওয়ালার অভাব নাই বাবা তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না ও পর্দার মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে এলাকায় খুঁজলে পাওয়া যাবে নামাজ পড়ে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না ওরে আম্মা জানেরা আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তওবার দরজা খোলা আল্লাহকে ডেকে ডেকে মনে মনে বলেন হে আল্লাহ জীবনে তো গুণা কম করি নাই চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা ও আল্লাহ আমার মতো মানুষ যদি পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া আল্লাহর হুকুম মানিয়া চলে আমি কেন পারব না আজকে থেকে রেডি হয়ে গেলাম আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলা উলিয়াদের পরামর্শ নিয়ে নবীজির সুন্নত অনুযায়ী চলবো সাহাব এক আদর্শ অনুযায়ী চলবো আল্লাহ আমাদের সবাইকে খাটি তলা জীবন দান করেন বুনা জীবন দান করেন

ارحمهما كما ربياني صغيرا، اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الاسقام. اللهم ارحمني بترحمهم